আল্লাহর রসুল এগারো ছত্রিশটা বিয়ে করেছে।
জি। আচ্ছা, এটা আপনি মানলেন কিনা? আমার প্রশ্ন আগে আপনি জবাব দেন। এখন আপনি এইটা যদি আপনি নাস্তিকের প্রশ্ন করি, এখন আমার এটা কি উত্তর ঠিক আছে কিনা?
হুম, কোনটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, JanarKotha TV থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি আপনাদের সাথে আছি নাস্তিকদের বিষয়গুলো তুলে ধরার জন্য আর কি। আসলে তারা কি বোঝানোর চেষ্টা করতেছে, তারা আসলে কিছু কিছু মানুষদের ধরে বা হাদিস সম্পর্কে এতটা ধারণা নেই এরকম মুসলিমগুলোকে তারা সিলেক্ট করে আর তাদেরকে আসলে ভুল বোঝানোর চেষ্টা করে। আসলে যারা কিনা জেনারেল লেখাপড়া করে, যারা কিনা স্কুলে পড়াশোনা করে, তারা কিন্তু ইসলামিক ধার্মিক কিন্তু না। হয়তোবা তারা ভবিষ্যতে হবে, যখন কিনা তাদের ইসলামিক ধারণা আসবে তখন কিন্তু তারা হবে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো ইমরান বিন খবিশকে কি করে কিছু ছাত্র দল আসলে পরাজিত করে, এটাই আজকে দেখাবো। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
রসুলের এগারো জন স্ত্রীর সঙ্গে এক রাতে একবার সহবাস করেছে, এমন হাদিসও আছে। এগারো জন স্ত্রীর কথা বেশিরভাগ মানুষ জানে।
এটা আমাদের জানা
কি আচ্ছা, জানা নাই আপনাদের? আপনাদের জানা নাই?
না, জানা।
কি জানা আছে তাহলে? কি জেনে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আপনি
আচ্ছা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো অনেক প্রশ্ন করলেন।
আপনি আপনার প্রশ্ন না, আমি তো আচ্ছা নাস্তিক, আমি যেহেতু হ্যাঁ হ্যাঁ
না, আমি মানে নাস্তিকদের কাছে আমি একটা প্রশ্ন করি। না, আমি একটা প্রশ্ন করি সবার মাঝখান থেকে। আপনি নাস্তিক, মানে একজন নাস্তিক যেভাবে আমাকে প্রশ্ন করতেছে যে উনি কেন নবী বা কেন বিশ্বাস করতেছি বা কেন আমরা মুসলমান, এখন নাস্তিকের কাছে কি কোনো উত্তর আছে যে উনি নবী না এটা প্রমাণ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
কিংবা কেমন প্রমাণ আপনি একটা আমাকে দেখান তো, একদম অল্প এক ছোট্ট একটা কথা।
হ্যাঁ অসংখ্য প্রমাণ আছে। আমি বলছি, এই যে আপনারা সবাই মুসলিম না?
জি জি
আপনারা সবাই মুসলিম না? আপনাদের আল্লাহকে দেখেছেন কেউ?
দেখি না।
আল্লাহকে কেউ দেখেছেন? জান্নাত দেখেছেন?
জি জি না।
জাহান্নাম দেখেছেন? পুলসিরাত দেখেছেন?
জি না।
এই কথাগুলো কার থেকে শুনেছি আমরা? রসুল থেকে, তাই না?
জি।
সেই রসুলকে দেখেছেন?
জি না।
আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম রসুলের কাছে ওহী নিয়ে আসলেন, সেই জিব্রাইল আলাইহিস সালামকে দেখেছেন?
না, কাউকেই দেখি নাই। আমরা সম্পূর্ণ অন্তর থেকে জি বিশ্বাস করি।
কিছুই দেখেন নাই, তাই না? আপনি বিশ্বাস করছেন। এই বিশ্বাসের পেছনে এই বিশ্বাসের পেছনে কি যৌক্তিকতা আছে বলুন? তিনি যে নবী, এটার কি প্রমাণ আছে?
ওই যে সবগুলা। আচ্ছা, আমি আপনাকে কাউন্টার আরেকটা প্রশ্ন করি।
না না, শুনেন শুনেন শুনেন, আমরা যখন একটা কিছু দাবি করি তখনই সেটার সেটার প্রমাণ লাগে, তাই না?
না, অবশ্যই আমি প্রশ্ন করব। আচ্ছা ঠিক আছে।
এটা তো মানে কি প্রমাণ আছে আপনি বলুন?
আমার কাছে প্রমাণ আছে। এটা প্রমাণটা হচ্ছে আমরা আমাদের এই যে প্রত্যেকটা জিনিসে কোনো কিছু কেউ না কেউ এটা পরিচালনা করছে, পরিচালনা হচ্ছে বিহীন কোনো কিছুই হচ্ছে না।
হ্যাঁ।
আমাদের এই যে একটা ছোট্ট বীজ রোপণ করার পরবর্তীতে মনে করেন যে এটা থেকে আমরা ফল পাচ্ছি, এই ফলটা অবশ্যই কেউ না কেউ এটার এটার কোনো কারিগর আছে, এটা তো তৈরি কারো কেউ আছে, এটা কেউ না কেউ প্রতিষ্ঠা করছে।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা,
তো এটা কি প্রতিষ্ঠা করছে?
হ্যাঁ
এটা তো কোনো সাধারণ মানুষ দ্বারা কি, এ- এবং কি এই যে বর্তমান যুগে আধুনিক যুগে বড় বড় বিজ্ঞানীরা যে রোবট বা বিভিন্ন জিনিস আবিষ্কার করতেছে, এরাও তো এটা এইরকম ভাবে একটা ফল, সাধারণত একটা আম বা আহ, সাধারণত একটা লিচু, এটা আবিষ্কার করার মতো তার ক্ষমতা নাই, এটা আমি দাবি করি।
হ্যাঁ, আচ্ছা। এই
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ইনসাফ, পবিত্রতা ও নৈতিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। একাধিক স্ত্রীর সাথে এক রাতে ঘনিষ্ঠ হওয়ার ঘটনাটিকে আক্ষরিক অর্থে নিলেও এটি তার দৈনন্দিন রুটিন ছিল না, বরং বিশেষ ক্ষমতা বা পরিস্থিতির সাপেক্ষে একটি ব্যতিক্রমী ঘটনা ছিল।
এছাড়া এই ঘটনাটি তার শারীরিক শক্তি এবং সক্ষমতার প্রমাণ দেয়, যা নবী রাসূলদের জন্য একটি বিশেষ বৈশিষ্ট্য হতে পারে। কিন্তু এই ঘটনাকে নিয়মিত হিসেবে ধরে নিয়ে তার নৈতিক চরিত্রকে প্রশ্নবিদ্ধ করা সঠিক নয়, কারণ তার পুরো দাম্পত্য জীবন ইনসাফ এবং পালা বন্টনের ভিত্তিতে পরিচালিত হয়েছে।